আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সিফাত রোমানা। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার উপর আঘাত আসলে রাষ্ট্র কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। ধর্ম বিবেচনায় নয়, রাষ্ট্রের নাগরিক বিবেচনায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আজ দুপুরে পীরগাছা পাওটানা কলেজ প্রাঙ্গণে স্থানীয় জনসাধারণের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, একটি গোষ্ঠী নানা গ্রুপকে উস্কে দিয়ে দেশে অস্থিতিশীলতা তৈরি করছে। দেশ নিয়ে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই মতবিনিময় সভায় অন্যান্যের মধ্যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব Nazrul Islam, deputy commissioner Rabiul Faisal, police super Mohammad Sharif Uddin ও শহীদ পরিবারের সদস্যগণ বক্তব্য রাখেন। পরে তিস্তা চরের শীতার্ত মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। 2024-25 অর্থ বছরে নভেম্বরের প্রথম 23 দিনে প্রবাসী বাংলাদেশিরা প্রায় 1.73 বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত তথ্য অনুযায়ী এর মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ও বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে প্রেরিত অর্থ এসেছে 770.96 মিলিয়ন এবং বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে 951.31 মিলিয়ন মার্কিন ডলার। চলতি অর্থ বছরে জুলাই অক্টোবরে কর্মী রেমিটেন্স প্রবাহ ছিল 8.937 বিলিয়ন ডলার, যা পূর্ববর্তী অর্থ বছরের একই সময়ের তুলনায় প্রায় 30% বেশি। জয়পুরহাটে একটি হত্যা মামলায় আজ ৮ জনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। এছাড়া তাদের প্রত্যেককে 50,000 টাকা করে জরিমানা, অনাদায়ে আরও 2 বছরের কারাদণ্ড দেওয়া হয়। দুপুরে জয়পুরহাটের অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম এ রায় দেন। দণ্ডপ্রাপ্তরা হলেন জয়পুরহাট সদরের তেঘর রেলগেট এলাকার মৃত তসির উদ্দিনের ছেলে সুজাউল ওরফে সেজাউল, মুজিবনগর এলাকার মৃত ময়নুদ্দিনের ছেলে রুবেল, পলি কাদোয়ার খোরশেদ আলমের ছেলে লম্বা বাবু, পূর্ব দেবীপুরের মৃত জব্বার মণ্ডলের ছেলে জিয়া, দেওয়ানপাড়ার হাসানের ছেলে মিজানুর রহমান ওরফে পিচ্চি জুয়েল, গৌরীপাড়ার শাহজাহান আলী মিস্ত্রির ছেলে ফরিদুল ইসলাম কানা সবুজ, ওবায়দুল ইসলামের ছেলে রানা আহমেদ ও ইসলামনগরের জালাল উদ্দিনের ছেলে মিঠুন। এর মধ্যে সেজাউল, জিয়া, পিচ্চি জুয়েল ও কানা সবুজ এই চারজন পলাতক রয়েছেন। মামলার বিবরণে জানা গেছে, গত 2015 সালের 3 অক্টোবর রাতে কামালকে মোবাইল ফোনে তার বাড়ি থেকে ডেকে তেঘর রেল লাইন সংলগ্ন এলাকার একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে আসামিরা।
জয়পুরহাটে জেলা সিভিল সার্জন কার্যালয়ের তত্ত্বাবধানে এ পর্যন্ত পঞ্চম থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 10 থেকে 14 বছর বয়সী 38,057 জন কিশোরীকে বিনামূল্যে এইচপিভি টিকা প্রদান করা হয়েছে। এদের মধ্যে রয়েছে পঞ্চম থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী 33,591 জন ও শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 10 থেকে 14 বছর বয়সী কিশোরী 5,013 জন। আজ জেলা সিভিল সার্জন ডাক্তার মামুনুর রশিদ এ তথ্য জানিয়ে বলেন, এইচপিভি টিকাদান ক্যাম্পেইনের সময়সীমা প্রথমে 24শে নভেম্বর পর্যন্ত ঘোষণা করা হলেও পরবর্তীতে তা 28শে নভেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। রংপুর সিটি কর্পোরেশনের 3টি ওয়ার্ড ও জেলার 3টি উপজেলায় আজ সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য বিক্রি করা হচ্ছে। কর্মসূচির আওতায় সিটি কর্পোরেশনের 10, 11, 18 নম্বর ওয়ার্ড এবং পীরগঞ্জ, মিঠাপুকুর ও গঙ্গাচড়া উপজেলার 23,347 জন টিসিবি কার্ডধারীর মধ্যে 270 টাকা প্যাকেজ মূল্যে 5 কেজি চাল ও 2 কেজি ডাল বিক্রি করা হচ্ছে। সিটি কর্পোরেশনের 11টি এবং 3টি উপজেলার 9টি স্থায়ী পয়েন্টে এসব পণ্য বিক্রি করা হচ্ছে। বেগম রোকেয়া দিবস 2024 উপলক্ষে রংপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য, সাংবাদিকতা, সমাজসেবা, নারী অধিকার ও আর্থসামাজিক উন্নয়নে বিশেষ অবদানের জন্য বিশিষ্ট নারীদের বেগম রোকেয়া পদক প্রদান করা হবে। এজন্য রংপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে জেলা প্রশাসন রংপুর কর্তৃক সরবরাহকৃত নির্ধারিত ফরমে দরখাস্ত আহ্বান করা হয়েছে। আগামী 2রা ডিসেম্বরের মধ্যে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও IT Rangpur বরাবর আবেদন ফরম দাখিল করতে হবে। কুড়িগ্রামে গত এক সপ্তাহ ধরে বাড়ছে শীতের তীব্রতা। ঘন কুয়াশা আর হিমেল হাওয়া অব্যাহত রয়েছে। 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা উঠানামা করছে। আজ সকাল 9টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস। দিনের বেলা তাপমাত্রা সহনীয় পর্যায়ে থাকলেও মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঠান্ডা অনুভূত হতে থাকে। ঘন কুয়াশার কারণে হেডলাইট জ্বালিয়ে যানবাহনগুলো চলাচল করছে। ঘন কুয়াশা ও শীতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।